TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 1 জুন শনিবার, আমি বিকাল 4টার সময় শিলচর অন্নপূর্ণা ঘাটে এসেছি। আজকে আমরা শিলচর অন্নপূর্ণা ঘাট থেকে বরাক নদীর জল কমার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাটে আছি। দর্শক, আপনাদের জন্য এক বিশেষ সুখবর, বরাক নদীর জল খুব দ্রুত গতিতে কমছে, তুফানের মতো বরাক নদীর জল কমছে। এখন আমি বিকাল 4টার সময় খবরাখবর করছি, বরাক নদীর জলের স্তর 21.1 সেন্টিমিটার। গতকাল রাত্রি থেকে বরাক নদীর জল খুব দ্রুত গতিতে কমতে শুরু করে দিয়েছে এবং কমতে কমতে বিকাল 4টার সময় বরাক নদীর জলের স্তর 21.1 সেন্টিমিটারে পৌঁছে গেছে। কিন্তু এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক উপরে আছে, কারণ বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর বর্তমানে বরাক নদীর জল বিকাল 4টার সময় 21.1 সেন্টিমিটারে বইছে। তাই আমাদের এখনও আনন্দিত এবং উৎসাহিত হবার কারণ নাই। আমাদেরকে এখনও সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আমরা বরাক নদীকে কখনো বিশ্বাস করতে পারি না। এই সেই বরাক নদী 2022 সালে বেতুকান্দি রাস্তা হয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। এমনকি প্রচুর জায়গায় মানুষের টিনের উপর দিয়ে বরাক নদীর জল প্রবাহিত হয়ে গিয়েছিল। সেই থেকে বরাক নদীকে মানুষ ভীষণ ভয় পায়। সেই পরিস্থিতি এইবারও তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু গতকাল রাত্রি থেকে বরাক নদীর জল দ্রুত গতিতে কমতে শুরু করে দিয়েছে। আমরা ততক্ষণ আনন্দ উপভোগ করব না, যতক্ষণ পর্যন্ত বরাক নদীর জল বিপদসীমার নিচে না যায়। কারণ বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর এখনও বরাক নদীর জল 21.1 সেন্টিমিটারে বইছে, যা বিপদসীমার থেকে অনেক উপরে। কিন্তু একটি খুশির খবরও আছে, বরাক নদীর জল তুফানের মতো কমছে, ধুমধাম করে বরাক নদীর জল কমছে।
আমি TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরি। আজকে আমরা ভাবলাম এই খবরটি সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুব জরুরি, তাই আজকে আমরা অন্নপূর্ণা ঘাটে এসেছি এবং বিকাল 4টার সময় এই খবরাখবর করছি। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের অফিসে আছি। এখন বেলা 4টা। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের অফিস দেখাচ্ছে বরাক নদীর জল এখন 21.1 সেন্টিমিটার। খুব দ্রুত গতিতে বরাক নদীর জল কমছে। এটা শিলচরবাসী, কাছাড়বাসীর একটা খুব খুশির বিষয়। বরাক নদীর জল খুব দ্রুত গতিতে কমছে। সকাল 9টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 21.27 সেন্টিমিটার। সকাল 10টার সময় তা কমে হয়েছে 21.25 সেন্টিমিটার। সকাল 11টার সময় তা কমে হয়েছে 21.22 সেন্টিমিটার। দুপুর 12টার সময় তা কমে হয়েছে 21.19 সেন্টিমিটার। দুপুর 1টার সময় তা কমে হয়েছে 21.25 সেন্টিমিটার। বিকাল 2টার সময় তা কমে হয়েছে 21.11 সেন্টিমিটার। বিকাল 3টার সময় তা কমে হয়েছে 21.7 সেন্টিমিটার। আর বিকাল 4টার সময় তা কমে হয়েছে 21.1 সেন্টিমিটার। এখন বিকাল 4টা, আমি খবরাখবর করছি। বিকাল 4টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 21.1 সেন্টিমিটার। খুব দ্রুত গতিতে বরাক নদীর জল কমছে। কিন্তু দর্শক, এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক উপরে আছে। বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। আর বর্তমানে বরাক নদীর জলের স্তর 21.1 সেন্টিমিটার। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের অফিসে। এখন বিকাল 5টা বাজছে। বিকাল 5টার সময় আপনারা বরাক নদীর জলের স্তর দেখছেন 20.95 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার করে কমছে। বিকাল 4টার সময় বরাক নদীর জল ছিল 21.1 সেন্টিমিটার, আর এখন বিকাল 5টার সময় দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 20.95 সেন্টিমিটার। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 1 জুন শনিবার আমি শিলচর অন্নপূর্ণা ঘাটে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর জল কমার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।